নমস্কার বন্ধুরা, Minar Rannaghar সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আর পৌষ মাস তো পড়েই গেছে, এক সপ্তাহ হয়ে গেছে। আর পৌষ মাসে পিঠে হবে না তা কি কখনো হয়? তো আজ আমি আপনাদের সাজ পিঠে বা চিতই পিঠে বানিয়ে দেখাবো একদম সহজ পদ্ধতিতে। আর এটা মাটির উনুন ছাড়াই গ্যাসে আপনারা এটা বানাতে পারবেন। তো চলুন, তার জন্য ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
তো এই সাজ পিঠে বা চিতই পিঠে বানানোর জন্য আমি প্রথমেই এই যে ডেস্কিতে এটা নিয়ে নিয়েছি জল, এটা উষ্ণ গরম করে নিয়েছি, কারণ উষ্ণ গরম জল দিলে পিঠেটা খুব ভালো হবে। আর এখানে ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা একটু চালনি দিয়ে চেলে নিচ্ছি। ময়দাটা একটু চেলে নিলাম। আর এখানে নিয়েছি চালের গুঁড়ো আর এর ভেতরে একটু নুন। নুন, চালের গুঁড়ো, ময়দা আমি ভালো করে প্রথমে মিশিয়ে নিয়েছি। আর এরপর উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে এটা মেখে নেব। যেমন করে আমরা রুটি মাখার ক্ষেত্রে আটাটাকে মাখি, ঠিক তেমনই এইভাবে ময়দা আর চালের গুঁড়োটাকে মেখে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে এভাবে ভালো করে চটকে মেখে নেব। জলের পরিমাণটা আস্তে আস্তে বাড়াতে হবে। তারপরে দেখুন এইভাবে ভালো করে মেখে নিয়েছি। এবার গোলাটাও বানিয়ে নিয়েছি। এবার আপনারা দেখুন কতটা কি, যদি বোঝেন যে এতে আরেকটু জল অ্যাড করতে হবে, সেক্ষেত্রে আরেকটু জল দিয়ে দেবেন। খুব গাঢ়ও হবে না আর একদম পাতলাও হবে না। তো আমার মনে হলো যে এটা একটু বেশি গাঢ় লাগছে, তাই আমি আরও একটু জল এর সঙ্গে মিশিয়ে দিলাম। তো দেখুন এবার ব্যাটারটা এই যে এই এরকম ঘনত্বটা থাকবে। আর এরপর এখানে আমি প্রেশার কুকারে এই যে দুধ জাল করে নিচ্ছি। এখানে এক কেজি দুধ আছে। আর এর ভেতরে চিনি দিয়ে আমি দুধটাকে জাল করে নিচ্ছি। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী করবেন। যেহেতু পিঠেটা ভেজানো পিঠে হবে তাই আমি দুধটা নিয়েছি। আর এর ভেতরে একটু তেজপাতাও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এলাচও দিতে পারেন। আর এখানটা দেখুন গ্যাসে ননস্টিকের সাজের যে তাওয়াগুলো সেটা বসিয়ে নিয়েছি। আর এরপর এই সাজটা একটু তেল দিয়ে একটা না একটা দিয়ে মুছে নিয়েছি সর্ষের তেল দিয়ে। আর সবগুলো দেখুন দেওয়া হয়ে গেছে। দেওয়ার পরে আমি একটু সময় পরে ঢাকনাটা দিয়ে আমি দু থেকে তিন মিনিট মতো আমি লো টু মিডিয়াম ফ্লেমে জাল করে নিয়েছি। আর তারপর দেখুন ঢাকনাটা তুলে পিঠেগুলো কত সুন্দর ফুলেছে। এরপর আমি একটা চাকুর সাহায্যে এই পিঠেগুলো তুলে নেব।
আর এই গরম গরম অবস্থাতেই কিন্তু আমি এই যে যে জাল করে রেখেছি দুধটা এর ভেতরেই দিয়ে দেব। আর এদিকে প্রেশার কুকারে যে দুধটা আছে ওই গ্যাসটা কিন্তু অফ করা আছে, এটা কিন্তু আর জাল করব না। এই গরম দুধের ভেতরেই পিঠেগুলো এভাবে দিয়ে এর প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে রাখবো। তো একই রকমভাবে আমি বাকি পিঠেগুলো ভেজে নিচ্ছি। আর এভাবে ভেজে তারপর আমি প্রেশার কুকারের যে দুধটা আছে ওই দুধের ভেতরে এই পিঠেগুলো দিয়ে দেব। তো দেখুন, এই যে ঢাকনাটা বন্ধ করা আছে, এভাবে বন্ধ করে রেখে দেব। এটা সারা রাতই থাকবে। তারপরে সকালবেলায় ফিরে এলাম। দেখুন, সারা রাত এভাবেই ভেজানো ছিল। আর আপনারা চাইলে রাতেও খেতে পারেন, কিন্তু সকালবেলার দিকে খেলে পিঠেটা খুব সুন্দরভাবে ভিজে যায়। আপনারা যদি এভাবে বানিয়ে না থাকেন তো বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আর কে কে এই এই রকমভাবে ভেজানো পিঠে খেতে পছন্দ করেন সেটা কমেন্টে জানাবেন। তো দেখুন, আমি এই যে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো চিতই পিঠে বা ভেজানো সাজ পিঠে কিন্তু একদমই রেডি। এই দেখুন, আমি এটা পরিবেশনের জন্য সাজিয়ে নিলাম। একটা পিঠে আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন চামচ দিয়ে কতটা সুন্দর এটা নরম হয়েছে, ভেঙে যাচ্ছে। ভেতরটা দেখলেই আপনারা বুঝতে পারবেন এর ভেতরটা খুব সুন্দরভাবে এই যে জাল করে রাখা দুধের ভেতরে যে ভেজানো হয়েছে তার দুধটা কিন্তু পিঠের ভেতরে খুব সুন্দরভাবেই গেছে। এই দেখুন, আমি একটু কাছে করে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে তো এই ভেজানো পিঠে খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন।
বন্ধুরা, এই ভেজানো সাজ পিঠে বা চিতই পিঠে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর নতুন বছরের জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো আবার খুব তাড়াতাড়ি নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।